বিজেপির ডাকে 12 ঘন্টা বাংলা বন্ধের মন্তেশ্বর ব্লকের কোনো জায়গায় সকাল থেকেই কোনো প্রভাব পড়েনি বলেই জানান পথ চলতি সাধারণ মানুষজন। মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম, মালডাঙ্গা, মন্তেশ্বর সহ বিভিন্ন বাজারের দোকানপাট, স্কুল, কলেজ, বিডিও অফিস সহ একদিকে যেমন খোলা আছে, তেমনই বিভিন্ন স্কুল কলেজ ছাত্রছাত্রীরাও স্কুল কলেজে হাজির হচ্ছেন। যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। সাধারণ মানুষের জনজীবন স্তব্ধ হয়নি বলেই জানাচ্ছেন মন্তেশ্বরের বিভিন্ন এলাকার সাধারণ মানুষজন। পাশাপাশি বন্ধ বিরোধিতায় তৃণমূল কংগ্রেসের কোনো মিছিল বা নেতৃত্বকেও রাস্তায় এখনো পর্যন্ত দেখা যায়নি। এলাকায় কোনো অশান্তি বা ঝামেলা না ঘটে তার জন্যই বিভিন্ন বাজারেও রাস্তার মোড়ে মোড়ে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতির নেতৃত্বে পুলিশ বাহিনী রয়েছে। কোনো অশান্তি উত্তেজনা সৃষ্টি না হয় সেই দিকেই টহলদারি চালাচ্ছে মন্তেশ্বর থানার পুলিশ। এই বন্ধের প্রভাব সম্পর্কে মন্তেশ্বরের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষজন আমাদের জানালেন।
কোন বাজার?
কুসুমা বাজার।
মানে কুসুমা বাজারে গাড়ি ঘোড়া বাস সব চলছে?
সব চলছে আপনার।
আজকে বন্ধ জানেন তো?
হ্যাঁ, আজ বন্ধ, কিন্তু হ্যাঁ, বাংলা বন্ধ জানি, কিন্তু বন্ধের দরকার নেই আমাদের।
বাংলা বন্ধ? তা বন্ধের প্রভাব পড়েছে?
না না না, বন্ধের প্রভাব পড়ে না আপনার।
বন্ধের প্রভাব পড়ে।
না,
সাধারণ মানুষ সচ্ছল আছে?
একদম সচল আছে, বন্ধের দরকার নেই। সজাল মাসে ক্ষতি করে বন্ধ করে লাভ নেই একদম।
বন্ধের প্রয়োজন নেই?
না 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 না, বন্ধ আমরা চাই না।
আপনি কি বন্ধ চাইছেন? চাই না। তা স্কুল কলেজ সব কিছু, দোকানপাটে সব মানুষের এই বন্ধের প্রভাব পড়েনি?
সব আপনার স্কুল কলেজ সব খোলা আছে, সব সব খোলা আছে। না না, মানুষের বন্ধ এখানে প্রভাব পড়বে না, ওরা পড়বেও না, দরকারও নেই বন্ধের।
বন্ধের। তা কি নাম আপনার?
অমিত কুমার রায়, অমিত কুমার রায়, বাড়ি কুসুমগ্রাম, রায়পাড়া।
হ্যাঁ, বাড়ি? আপনি এখন কোথায় এসেছেন?
বিডিও অফিসে স্বাস্থ্যসাথী কার্ড করবার জন্য।
কি কাজে? তা কিসে এলেন?
বাসে।
আজকে যে বন্ধ রয়েছে, তা বাস চলছে?
হ্যাঁ হ্যাঁ, বাস চলছে।
দোকান পাশে খোলা রয়েছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, বন্ধের প্রভাব পড়েছে?
না না না,
হ্যাঁ, পড়ে নাই না? তা এই বন্ধের প্রয়োজন আছে?
নাই, না না,
হ্যাঁ, বন্ধের প্রয়োজন নেই। তা সব খোলা রয়েছে নাকি?
হ্যাঁ খোলা আছে।
সব প্রভাব পড়ে নাই?
না।
কি নাম আপনার?
রসনা বিবি, বাড়ি কাইগ্রাম।
বাড়ি? কাইগ্রাম। বাসে করে এলেন তো নাকি?
হ্যাঁ, মাছডাঙ্গা বাড়ি আমাদের।
ও, বাসে এলেন।
হ্যাঁ, বাসে এলাম।
একজন সাধারণ মানুষ, বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পিয়াগ্রাম, মাঝেরগ্রাম জিপি,
এখন কোথায় এসেছেন?
বিডিও অফিসে, রেশন দপ্তরে,
নিজের কাজে?
নিজের কাজে।
আজকে তো বন্ধ,
না, বন্ধে কোনো সাড়া পড়েনি কোনো জায়গায়। বন্ধে কিছু দেখলাম না সারা রাস্তায়।
বন্ধের প্রভাব পড়েছে?
না, কোথাও প্রভাব পড়ে আমাদের ব্লকে কোথাও প্রভাব পড়েনি। সব দোকানপাট সব খোলা, আর গাড়ি ঘোড়া সব চলছে, সব বাজার খোলা,
প্রত্যেক বাজার খোলা, বাস যানবাহন সব চলছে।
সব চলছে।
আপনি কিসে এলেন?
আমি বাসে আসলাম।
বাস চলছে তো?
হ্যাঁ, মেমারি মালডাঙ্গা বাস চলছে,
তা কোনো প্রভাব পড়ে নাই নাকি?
কোনো প্রভাব পড়েনি আমাদের বাজারে। কোথাও দেখলাম না, কোনো দোকানটা বন্ধ দেখলাম না আমি।
এই বন্ধের কোনো প্রয়োজন আছে?
না, কোনো প্রয়োজন নেই।
কি নাম? হ্যাঁ,
আমার নাম আব্দুল শুকুর বড়া।
বাড়ি?
পিয়াগ্রাম, পিয়াগ্রাম, মাঝের গ্রাম অঞ্চল।
আপনি একজন সাধারণ মানুষ তো?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি?
হ্যাঁ। বাড়ি কুলে।
আপনি কোথায় এসেছেন এখন?
মন্তেশ্বরে।
কি কাজে?
এই হাসপাতালে এসেছি।
নিজের কাজে?
হ্যাঁ, নিজের কাজে।
তা গাড়ি ঘোড়া চলছে?
হ্যাঁ, চলছে।
বাস চলছে তো?
হ্যাঁ, চলছে।
আজকে যে বন্ধ, বন্ধের কোনো প্রভাব পড়েছে?
না না।
দোকান পাশে সব খোলা রয়েছে?
সব খোলা আছে।
সব বাজারই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা, যাতায়াতে কোনো অসুবিধা হচ্ছে?
না না।
কোনো অসুবিধা নেই?
না।
এই বন্ধটার কি প্রয়োজন ছিল?
বন্ধ নাই তো, বন্ধ সবই তো খোলা আছে।
প্রয়োজন নেই নাকি?
না।
কি নাম আপনার?
আমার নাম গুলসুনারা।
বাড়ি?
বাড়ি কুলে।
কুলে। আপনি ওই গ্রামে গৃহবধূ নাকি?
হ্যাঁ, না না, বাড়ি আমার শ্বশুর বাড়ি হচ্ছে নৈনান, দক্ষিণ 24 পরগনা।
ও, এখানে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাপের বাড়িতে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.